আসসালামু আলাইকুম। এনার্জি মিটারে বিদ্যুৎ বিল কেন বেশি আসে? কারণ দেখেন, এখানে দেখা যাচ্ছে কিলোওয়াট ঘন্টা, KWH। এখানে আমি যখন লোড অন করব, দেখেন এখানে ই একটি সংকেত লাফাচ্ছে, মানে এই লাইনের মধ্যে কোনো আর্থিং সংযোগ নাই, তার জন্য এখানে আমাদের কিছু হলেও বিদ্যুৎ বিল বেশি আসবে অবশ্যই। কারণ আর্থিং সংযোগ না থাকা এখানে এনার্জি মিটারের মধ্যে দেখেন ই এর প্রতীকটি লাফাচ্ছে। যদি কারো বাসা বাড়িতে যদি এই অবস্থা যদি থাকে, তাহলে অবশ্যই আর্থিং সংযোগটা সুন্দরভাবে করে নেবেন, কারণ এই আর্থিং সংযোগ না দিলে মিটারে এই অবস্থা দেখাবে। যাদের এই অবস্থা আছে মিটারে এরকম অবস্থা, তাদের অবশ্যই বিদ্যুৎ বিল বেশি আসবে। দেখেন মিটারে কিভাবে কানেকশন দেওয়া হয়েছে। এখানে অবশ্যই আমাদের লাইনের সাথে আর্থিং লাগাইতে হবে। আমি যদি লোড যদি বন্ধ করি, তাহলে দেখেন এই সংকেতটি আর লাফাবে না, বন্ধ হয়ে যাবে। আবার যদি আমি এখন লোড অন করি, দেখেন আবার আগের মতো ই এই সংকেতটি লাফাচ্ছে, মানে আর্থিংয়ের কারণে এই অবস্থা হয়, তার জন্য আমাদের বিদ্যুৎ বিল বেশি বেশি আসে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।